Hello everyone, welcome to my new blog. আজকে একটা পার্কে ঘুরতে গিয়েছিলাম। পার্কটা আসলে কেমন সেটাই আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো, আর এটার লোকেশনটা কোথায় সেটাও আমি বলবো। তো সবাই আমার সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। পার্কে ঢোকার জন্য আমাদের কাছ থেকে এন্ট্রি টিকিট নিয়েছে 40 টাকা করে। আর পার্কের এক সাইডে সুইমিং সিস্টেম আছে, সেটার জন্য টিকিট হচ্ছে 100 টাকা করে। আর পার্কটা তেমন বেশি বড় না, ছোটোখাটো একটা পার্ক। যারা ফ্যামিলি মেম্বার্সরা আছেন তারা এখানে এসে বেড়াতে পারেন, কারণ আমার মনে হয়েছে এটা একটা ফ্যামিলি পার্ক। আর বাচ্চাদের জন্য এটা একটা পারফেক্ট পার্ক, কারণ এখানে বাচ্চাদের জন্য অনেক খেলাধুলার ব্যবস্থা রয়েছে। তো আপনারা পুরোটা স্পট দেখতেই থাকুন। আর এই পার্কটার লোকেশনটা হচ্ছে জামগড়াতে। যারা আশুলিয়া সাভার এদিকে থাকেন তারা জামগড়া অবশ্যই চিনবেন। তো এইখানেই এই পার্কটা আছে। আর পুরোটা জায়গার মধ্যে এই জায়গাটাই একটু সুন্দর আমি মনে করি, কারণ এই জায়গাতেই সব কিছু রয়েছে। আর এখানে বাচ্চারাও খেলা করছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই জায়গাটা সুন্দর বলার কারণ হচ্ছে এখানে ঝর্ণার সিস্টেম করা আছে, পাশে বড় একটা চরকি আছে, আর এইদিকে বোট আছে, যারা বাচ্চারা সবাই খেলা করছে। আর বাকি যে জায়গাগুলো ওইখানে আমি কোনো কিছুই পাইনি, তাই আমার কাছে এই জায়গাটাই বেস্ট মনে হয়েছে, কারণ আমার এই আর্টিফিশিয়াল ঝর্ণাটা খুবই ভালো লেগেছে। এই ঝর্ণার সিস্টেমটাই মনে হয় এই পুরো পার্কটাকে একদম মানে সুন্দর করে তুলেছে আমার মনে হয়। তো এই ঝর্ণাতেই আমি কিছু সময় কাটিয়েছি, খুবই সুন্দর, আর অনেক ছবিও তুলেছি। তারপর আমরা পার্কের ভিতরের সাইডটাতে চলে আসলাম, যেটার কথা একটু আগেই বলেছিলাম। তো এইখানে কিছু প্রাণী ছিল যেটা আমার ভালো লেগেছে। এর আগের প্রাণীটার নাম আমি জানি না। আর এখানে ছিল অনেকগুলো ময়ূর। ময়ূরগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর। এখানে ছোট থেকে বড় সব রকমেরই ময়ূর ছিল। এই জিনিসগুলোতে বাচ্চারা দেখছিল আর খুবই এনজয় করছিল। তো তারপর আমরা একটা ছোট ট্রেনে উঠি। এই ট্রেনটার টিকিট আমাদের কাছে 100 টাকা করে নিয়েছে, দুইজনের 200 টাকা। তো এটা আমার কাছে খুবই বেশি মনে হয়েছে, কারণ এই ছোট্ট একটা পার্কে ছোট্ট একটা রাইডে 100 টাকা করে টিকিট খুবই বেশি। কারণ বড় পার্কে গেলে, যেমন ফ্যান্টাসি কিংডম গেলে, সেখানে যদি একটা রাইডে উঠতে চাই, সেখানে আমাদের রাইডের একটা টিকিট নেয় 100 টাকা করে। তো সেই তুলনায় এইখানে আমার কাছে একটু বেশি মনে হয়েছে। তো যাই হোক, এনজয় তো করেছি, এটাই অনেক অনেক ভালো লেগেছে আমাদের। যারা আসলে নিরিবিলি পরিবেশে সময় কাটাতে চান তাদের জন্যই এই পার্কটা। আর যারা বাচ্চাদের খেলাধুলার ডিমান্ড পূরণ করতে চান তাদের জন্য এইটা। আর এখানে দোলনাও ছিল, দোলনা আমার কাছে খুবই ভালো লাগে, তো এখানে আমি কিছু সময় কাটিয়েছি। আর এই দিকে এইভাবে ঝর্ণার সিস্টেম করা ছিল, এটাও কিন্তু খুব সুন্দর ছিল। মানে পুরোটা পার্কে একটু একটু করে ঝর্ণার সিস্টেম করেছে, যাতে পার্কটা দেখতে একটু ভালো লাগে। আর এই পার্কটার নামই আমার বলা হয়নি, এই পার্কটার নাম আসলে রেইন ফরেস্ট। তো যারা এই পার্কটার আশেপাশে থাকেন তারা চাইলে আসতে পারেন। তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।